বিএনপি এখন কেন জাতীয় নির্বাচনের কথা বলছে? রহস্য কি? খুবই গুরুত্বপূর্ণ দর্শক, রহস্য আছে। বিএনপিকে টোপ দিচ্ছে অনেকে। বিএনপির মাধ্যমে বিদেশি অনেক শক্তি অনেক কিছু বলানোর চেষ্টা করবে। এখন আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, এগুলো প্রসঙ্গক্রমে আপনাদের সামনে এখন বিশ্লেষণ করব। এর মানে বিএনপিকে কেউ একটু গ্রিন সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে যে আমরা আছি, আমরা দেখব, এবং তার প্রতিফলন বিএনপি নেতাদের চিন্তা দর্শন, যদিও একটা অংশের, এবং তাদেরকে আমরা সবসময় সন্দেহের চোখে দেখি, তাদের চিন্তা দর্শনের উপর প্রভাব বিস্তার করেছে। দর্শক, একটা খবর প্রসঙ্গক্রমে এই বিষয়গুলো চলে এসেছে। খবরটা হচ্ছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জাতীয় নির্বাচন দিতে হবে, বিএনপি নেতা সালাম। হ্যাঁ, এটা তো একেবারেই ঠিক যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জাতীয় নির্বাচন দিতেই হবে। যে নির্বাচন হয়েছে 7 জানুয়ারি, এটা পার্টিসিপেটরি ইলেকশন বলি, আর ইলেকশনের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী ডিফাইন করি। That was not any kind of election, that was dummy election, ওটাকে ইলেকশন বলা যায় না। অতএব গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচন দিতে হবে, it's true, beyond reasonable doubt, it's consensus, there is not ইখতিলাফ, এতে কোনো ইখতিলাফ নেই। কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জাতীয় নির্বাচন দিতে হবে এর অর্থ আমি মনে করি মধ্যবর্তী নির্বাচনের দাবি করছে বিএনপি। এবং আব্দুস সালাম সাহেব ভালো মানুষ, তিনি কারো দালাল এটা আমি বলছি না, কিন্তু সামনে দেখবেন যে মধ্যবর্তী নির্বাচনের হবে বা এরকম একটা সম্ভাবনা বিএনপির অনেকে বলা শুরু করবে। কেন বলা শুরু করবে? ওই যে কেউ গ্রিন সিগন্যাল দিবে বিএনপিকে বা দিচ্ছে, অলরেডি কিছু দিয়েছে, আমাদের কাছে তথ্য আছে, তার খবরটা একটু দেখি। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জাতীয় নির্বাচন দিতে হবে এমনটি দাবি করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, জনগণের ভোট ছাড়া এদেশে কোনো নির্বাচিত জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে না। It's true. যতদিন পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত দেশে লুটপাট এবং মানুষের অধিকার ভুলুণ্ঠিত হতে থাকবে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কিছু দলকে আহ্বান জানিয়ে তিনি বলেন, এখনও সময় আছে, তাড়াতাড়ি সাধারণ মানুষের সঙ্গে সংহতি প্রকাশ করুন। এটা দ্বারা জাতীয় পার্টির দিকে ইঙ্গিত করা হয়েছে বা আওয়ামী বলয়ের যে কিছু দল আছে, এমনকি চরমোনাইকে ইঙ্গিত করলেও আমরা অবাক হব না। তারা জনগণের কাতারে নেই, জাতীয় পার্টি চরমোনাই এরা আওয়ামী কাতারে আছে। জাতীয় পার্টি প্রকাশ্যে আছে আর চরমোনাই ইনডিরেক্টলি ডিসগাইজড আওয়ামী লীগ বলয়ের। তিনি আরও বলেন, দেশে আওয়ামী লীগের বাহিরে আরও অনেক দল থাকুক সেটা আওয়ামী লীগ চায় না। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় থাকে তখন দেশে গণতন্ত্র থাকে না, মানুষের ভোটের অধিকার থাকে না, মানুষের পেটে ভাত থাকে না। আব্দুস সালাম বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিএনপি রাজপথে আছে। বিএনপি জোর করে ক্ষমতায় যাবে না, জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি ক্ষমতায় যাবে। যে চমৎকার কথা বলেছেন। কিন্তু আমার প্রশ্ন, মধ্যবর্তী নির্বাচনের দিকে বিএনপি কোন সিগন্যালের উপর ভিত্তি করে জনগণকে আশান্বিত করা বা মধ্যবর্তী নির্বাচন হবে এরকম ইশারা ইঙ্গিত দিচ্ছেন বা দাবি করার চেষ্টা করছেন?
আসলে বাস্তব কথা হচ্ছে, বিএনপি যেই মুহূর্তে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন বা ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে সংহতি জানিয়েছে এবং বিএনপি রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে যে এই মুহূর্তে যে তারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে সোচ্চার হবে, মালদ্বীপে মুইজ্জুর পার্টি যা করেছে, চীনের সাথে কিছু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে ভারতকে শায়েস্তা করার জন্যে, মানে ভারতকে মারাত্মক চাপে রাখা এবং ভারতেই বাংলাদেশে গণতন্ত্র ধ্বংসের মূল কারণ, এটা জনপরিসরে ব্যাপকভাবে প্রতিষ্ঠিত করার এবং ভারত বিরোধী মানে ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি করার সিদ্ধান্ত যখন নিয়েছে বিএনপি, এতে ভারতের ক্ষমতাসীনরা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। এরপরে বিএনপির স্থায়ী কমিটির অনেক সদস্য, অনেক নেতাদের সাথে ভারতের উচ্চ পর্যায় থেকে, মোদি রেজিমের উচ্চ পর্যায় থেকে যোগাযোগ করা হয়েছে। অনেককে বলা হয়েছে, আশ্বস্ত করা হয়েছে যে না, তোমরা ভারতের বিরুদ্ধে বেশি উচ্চবাচ্য করো না, তোমরা চুপচাপ থাকো, আমরা দেখি তোমাদের একটা মধ্যবর্তী নির্বাচনের ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, আমরা আমেরিকার সাথে কথা বলবো। এরকম একটা টোপ, এরকম একটা মূলা বিএনপির সামনে ঝুলিয়েছে, যার ফলে বিএনপির অনেক নেতাই এখন বলা শুরু করবে, দেখবেন যে মধ্যবর্তী নির্বাচন চাই, কারণ ভারত বলেছে মধ্যবর্তী নির্বাচনের বিষয়ে তো দেখব আমরা। এবং কিছু কথা অলরেডি কিছু বিএনপি নেতা বলেছে, কেউ বলছে ভারত আজকে আওয়ামী লীগের পক্ষে, আগামীকাল বিএনপির পক্ষে থাকতেও পারে, প্রতিবেশী তো পাল্টানো যায় না, ভারতের বিরোধিতা করা ঠিক হবে না। মানে এই যে বিষয়গুলো, এগুলো কেন? Because of Bharat টোপ দিয়েছে যে মধ্যবর্তী নির্বাচনের একটা ব্যবস্থা করা যায় কিনা আমরা দেখব। তো জনাব আব্দুস সালাম সাহেব বলেছেন যে তার জাতীয় নির্বাচন দিতে হবে। সামনে দেখবেন যে স্পষ্ট করে অনেকে বলছে যে মধ্যবর্তী নির্বাচন দিতে হবে, তারপরে দেখবেন যে অনেকে বলবে যে মধ্যবর্তী নির্বাচন হবে। আসলে কিচ্ছু না, ওগুলো হচ্ছে সব ভারতের কারসাজি, টোপ দিয়ে বিএনপিকে বোকা বানিয়ে চুপ করে রাখার একটা কৌশল। সেই টোপ বিএনপির অনেক স্থায়ী কমিটির সদস্য গিলেছে অলরেডি, এবং স্থায়ী কমিটির বৈঠকে তারা এ নিয়ে জোরাজুরিও করেছে বলে আমাদের কাছে তথ্য আছে।